ঈদের সময় কি শুধু মিষ্টি মুখ করলে ভালো লাগে? মিষ্টির সাথে একটু ঝাল হলে কিন্তু মন্দ হয় না। আর সবাই মিষ্টি খেতেও চায় না, একটু ঝাল হলে সবার পছন্দ হয়। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটি নতুন রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি ঈদের দিনের জন্য একটি খুব সহজ এবং সিম্পল একটি রেসিপি, যেটা দেখতে অসাধারণ, খেতেও কিন্তু খুব মজা, আর তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আজকে এই রেসিপিটা কিন্তু আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। ফ্রোজেন পদ্ধতি সহ কীভাবে আজকে এই রেসিপিটা তৈরি করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আমার মনে হয় এই রেসিপিটা আজকে সবারই অনেক অনেক কাজে লাগবে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো এরাবিয়ান কেচি সমুচা, যেটা আপনি খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আর এটা চাইলে কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার চিকেনের একটি রেসিপি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর সম্পূর্ণটা আপনারা ভিডিও দেখতে দেখতে দেখে নেবেন কী কী লাগছে। এখানে প্রথমে একটি ব্লেন্ডার জারে আমি দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আসলে আপনি কতটুকু নাস্তা তৈরি করতে চান। দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আর একটি ক্যাপসিকাম এরকম কিউব করে কেটে দিয়েছি। সঙ্গে দিয়েছি একটা টমেটো কিউব করে কেটে আর 4টা কাঁচামরিচ, 1 টেবিল চামচ আদা এবং রসুনের পেস্ট, দিয়েছি 1 চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে সঙ্গে দিয়েছি একটি ডিম। এগুলো সব কিছু একত্রে দিয়ে কিন্তু আমি একটি মিক্সার তৈরি করব। তার সঙ্গে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরা, ভাজা জিরে গুঁড়া, আর হাফ চা চামচ এখানে গরম মশলা, স্বাদ মতো লবণ এবং দিয়েছি দুটো পাউরুটি স্লাইস। পাউরুটি স্লাইসের বদলে কিন্তু আপনারা এখানে বিস্কিটের গুঁড়া ইউজ করতে পারেন, তবে এখানে পাউরুটিটা দিলেই সব থেকে বেশি ভালো হয়। এখন সব কিছু একত্রে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে ফিরে আসলাম। আর এটা ব্লেন্ডার দেওয়ার পরে ঠিক এরকমভাবে মিক্সিং করে নিতে হবে। তবে আপনাদের ঘরে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর এখানে আমি আজকে সমুচার শিটটা দোকান থেকে কিনে এনেছি, আর এই শিটটা দিয়ে আজকে আমি এই নাস্তাটা তৈরি করব। আপনারা যদি সমুচার শিট সহজে হাতের কাছে না পান সেক্ষেত্রে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে কিভাবে সমুচার শিট ঘরে তৈরি করতে পারবেন, সেই রেসিপিটা দেখে নিতে পারেন। ওটা দেখলেও কিন্তু আপনারা খুব সহজে এরকম সমুচার শিট ঘরে তৈরি করে নিতে পারবেন। এখন আমি সমুচার শিটগুলো সুন্দরভাবে বের করে নিয়ে একটি গ্লাসের মধ্যে ঠিক যেরকম আমরা কেক তৈরি করার জন্য, কেক ডেকোরেশন করার জন্য যে পলিটা ইউজ করি সেটার মধ্যে আমি এরকম করে চিকেনের যে পুরটা সেটা দিয়ে দিচ্ছি।
আমি আমার ঠিক যতটুকু ধরবে ঠিক ততটুকু আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে দেখুন ঠিক এভাবে চেপে সুন্দর করে এটা সেট করে নিচ্ছি। আর এই যে মুখের যে অংশটা দেখছেন এটা কিন্তু কেটে ফেলতে হবে। আমি একটু বড় করেই কাটবো। এই যে কাটলাম, আর এই দেখুন সুন্দর করে চাপ দিলে কিন্তু এটা বের হয়ে আসছিল। তো আমার মনে হচ্ছে আরেকটু আসলে একটু বড় করে কাটলে বেশি ভালো হবে, তাই আমি আরেকটু কেটে দিলাম। আর এভাবে কেটে একটা সাইডে রেখে আমি একটি সমুচা শিট ঠিক এইভাবে বিছিয়ে নিলাম। তারপর ঠিক এরকম লম্বা করে আমি যে চিকেনে রেডি করেছি মিক্সারটা সেটা দিয়ে দিচ্ছি। কীভাবে দিচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে দিয়ে দেওয়ার পর ঠিক এইভাবে আমাকে এই যে এরকম করে একটু মুখটা বন্ধ করে দিবেন প্রথমে। তারপর এখানে আমি আগে থেকে ময়দা এবং পানি দিয়ে একটি মিক্সার তৈরি করে নিয়েছি যেটা আঠার কাজ করবে, ঠিক সেটা আমি এভাবে দিয়ে দিচ্ছি ভালোভাবে। আপনার চাইলে হাত দিয়ে, চামচ দিয়ে বা এটা ব্রাশ দিয়েও করতে পারেন। তবে আমার ব্রাশটা আসলে আমি খুঁজে পাচ্ছিলাম না, আমার ঘরে ছোট্ট বেবি আছে, ও আসলে অনেক জিনিস নিয়ে খেলা করে আর সেজন্য অনেক জিনিস আমি হাতের কাছে পাই না। তাই আজকে ঠিক আমি হাত দিয়ে কাজটা করে নিলাম। আর এভাবে সুন্দর করে রোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা রোল করে নিব। আর কোনো অংশে যদি বাঁকা থাকে, মানে খোলা থাকে, সেটা আপনারা একটু ময়দার আঠাটা দিয়ে লাগিয়ে নেবেন। আর এরকম একটি ছড়ানো প্লেট বা ট্রের মধ্যে রাখবেন, কারণ এটাকে আমি ফ্রোজেন করব ঈদের দিনের জন্য। আর একইভাবে প্রত্যেকটা রোলই আমি এভাবে তৈরি করে নিচ্ছি। একইভাবে গোলানো ময়দা যেটা সেটা দিয়ে আবারও মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিব, যেন কোনো অংশে ছুটে না যায়। ঠিক এভাবে করে একইভাবে প্রত্যেকটা রোল আমি তৈরি করে নিব। আর এইভাবে তৈরি করে আপনারা চাইলে এই অবস্থায় যে কোনো জিপলক ব্যাগ বা যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, বা এইভাবে কিছুক্ষণ আধা ঘন্টা রেখে তারপর আপনারা পলিথিনে রাখতে পারেন। তারপর চলে আসলাম আমি এখানে প্রথমে নাস্তাটা ভাজার জন্য আগে থেকে তেলটা আমি দিয়ে দিয়েছিলাম বসিয়ে। তারপর একটি কেচির সাহায্যে ঠিক এইভাবে করে আমি প্রত্যেকটা রোল থেকে এভাবে কেটে নিব। আর এর জন্যই কিন্তু এটার নাম হয়েছে কেচি সমুচা। আসলে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। একইভাবে আমি সবগুলো এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো ভাজছি না, কিছুটা আমি রেখে দিয়েছি আমার ঈদের জন্য, আর কয়েকটা এখানে আমি ভেজে নিচ্ছি। একইভাবে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দরভাবে আপনারা উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো আসলে কালার করে ভেজে নেবেন। আর এরকম মাঝে মাঝে উল্টে দিবেন যেন সুন্দরভাবে সব দিকে লাল হয়। যখনই খুব সুন্দর একটি কালার চলে আসবে তখনই কিন্তু এগুলো আপনাদেরকে তুলে নিতে হবে। তবে আমি আরেকটু লাল করে নিব।
যে কোনো জিনিস যদি ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এই তো হয়ে গেল আমার সুন্দর করে ভাজা। আর এখন আমি তেলটাকে ভালোভাবে ঝরিয়ে তুলে নিব। এইভাবে প্রত্যেকটা সমুচাগুলোকে আমি তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে ভেজে নিব। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা আসলে কীরকমের। উপরটা যেমন মুচমুচে, ভেতরটা ঠিক ততটাই সফট এবং একটা জুসি ভাব আছে, যেটা খেতে আসলে অনেক মজা। আর এটা কিন্তু আমি ইফতারি পরে ভেজেছিলাম, তার জন্য আপনাদেরকে খেয়ে দেখাতে পারছি। আপনারা মনে করবেন না যে আমি রোজা নেই তার জন্য হয়তো দেখাতে পারছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় একটি রেসিপি। এরকম রেসিপি যদি আপনি ঘরে তৈরি করে রাখতে পারেন, যে কোনো সময় আপনি মেহমান যদি ঘরে আসে হঠাৎ করে, আপনি কিন্তু এটা সঙ্গে সঙ্গে বের করে ভেজে দিতে পারবেন খুবই অনায়াসে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে স্বপ্নের কিচেনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার মনে হয় আর সবার কাছেই রেসিপিটা অনেক ভালো লাগবে। আর আজকের মতো এই পর্যন্তই। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবার ঈদ যেন খুব সুন্দরভাবে কাটে। আজকের মতো এই পর্যন্তই।